আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে আমরা দেখে নেব জন আন্দোলন পোর্টালে বাইশ তারিখে কি থিম এবং কি অ্যাক্টিভিটি আছে। এখানে দেখতে পাচ্ছেন বাইশ তারিখ, বাইশ তারিখের যে থিম সেটা কিন্তু দেখুন এখানে একুশ তারিখে যে থিম ছিল সেই থিমই কিন্তু আপনাদের বাইশ তারিখে হবে। এখানে অর্থাৎ ডু করা আছে। দেখুন, health of pregnant women and infant and young child feeding. তো এই যে থিম আছে সেই থিমই কিন্তু আপনাদের একুশ তারিখে যে থিম করেছেন বাইশ তারিখেও কিন্তু সেই থিমই কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তারপরে দেখুন এখানে যে আপনাদের সাবজেক্ট আছে, সাবজেক্টে কিন্তু এখানে বলা আছে demonstration session on cooking nutritious complementary food recipes while describing the necessity of different food group. বিভিন্ন খাবারের যে প্রয়োজনীয়তা সেই খাবার কিন্তু গ্রুপ অনুযায়ী কিন্তু রান্না করার একটা প্রতিযোগিতা কিন্তু এখানে হবে। তো সেটা আপনাদেরকে অবশ্যই জন আন্দোলন পোর্টালে কিন্তু আপনাদেরকে এই যে অ্যাক্টিভিটি বা সাবজেক্ট আছে সেটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তারপরে দেখুন যে আপনাদের রেফারেন্স মেটেরিয়াল কিন্তু না করা আছে, অর্থাৎ কোনো রেফারেন্স মেটেরিয়াল কিন্তু নেই। তো চলুন আমরা দেখে নেব জন আন্দোলন পোর্টালে কিভাবে বাইশ তারিখের অ্যাক্টিভিটি এবং থিম আমরা আপলোড করব। আমরা জন আন্দোলন পোর্টালে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা থিম কিন্তু অবশ্যই এই যে তিন নম্বরে থিম আছে health of pregnant women and infant and young child, এটা কিন্তু বাইশ তারিখের জন্যে আপনারা সিলেক্ট করে নেবেন। দেখুন আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, বাইশ তারিখের জন্যে সিলেক্ট করে নিলাম। তারপরে আপনারা অবশ্যই এডাব্লিউসি করে নেবেন লেভেল, তারপরে নিজ নিজ সেন্টার চুজ করে নেবেন। অ্যাক্টিভিটিতে কী করতে হবে দেখুন, অ্যাক্টিভিটিতে আমরা ক্লিক করে আমরা দেখে নিয়েছিলাম ওখানে যে অ্যাক্টিভিটি ছিল সেই অ্যাক্টিভিটিটা আমাদের কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। অ্যাক্টিভিটিতে এসে একদম নিচের দিকে দেখবেন আমরা আপনারা বাইশ তারিখের জন্যে কিন্তু অবশ্যই একদম নিচের দিকে যে অপশান আছে সেই অপশানটাই আপনারা চুজ করে নেবেন। এখানে দেখুন আমরা বাইশ তারিখের জন্য এই অপশানটা চুজ করে নিলাম, কারণ আমরা নোটিশে দেখেছিলাম এই অপশান কিন্তু ছিল। সেহেতু এবার আপনাদের ডেট সিলেক্ট করতে হবে। যেহেতু আমি ভিডিওটি আগের দিন বানাচ্ছি সেহেতু আমি বাইশ তারিখ সিলেক্ট করতে পারবো না, আপনারা অবশ্যই বাইশ তারিখ এখানে সিলেক্ট করে নেবেন। ফ্রম ডেট অবশ্যই বাইশ তারিখ করবেন এবং টু ডেটও কিন্তু অবশ্যই বাইশ তারিখ আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে সংখ্যাগুলো দিতে হবে। সংখ্যাগুলো দেওয়ার পরে আপনাদেরকে ফটো ক্যাপচারে চলে আসবেন, অর্থাৎ ওই দিন সেন্টারে আপনারা যে প্রতিযোগিতাগুলো করছেন, যে খাদ্যর যে প্রয়োজনীয়তা, সেই গ্রুপ অনুযায়ী আপনারা যে ফটো থাকবে সেই ফটো কিন্তু আপনারা এখানে সাবমিট দিতে দিতে পারেন। তো দেখুন ফটো নিয়ে কোনো সমস্যা হবে না, আপনারা যদি ফটো আপলোড না করেন তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। ফটোটা কিন্তু ম্যান্ডেটারি নয়, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। তারপরে ডেসক্রিপশন বক্সে আপনারা যেটা লিখে দেবেন, যে সাবজেক্ট বা অ্যাক্টিভিটি ছিল সেটা কিন্তু আপনারা লিখে দিতে পারেন, যদি না লিখেন তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না।
তো এইভাবে আপনারা বাইশ তারিখের যে আপনাদের থিম এবং অ্যাক্টিভিটি আছে এইভাবেই সম্পূর্ণ করবেন। এবং দেখুন, যেসব দিদিরা, অনেক দিদিরাই আপনারা যে কাজগুলো করছেন, অনেকেই বলছেন আপনারা কাজ কতদূর হলো কিভাবে চেক করবেন। তো দেখুন, এই যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে গিয়ে আপনাদেরকে কিন্তু সাবমিট করতে হবে। এখানে টাচ করলেই আপনারা, এখানে আমি এর ওপরে একটা ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে অ্যাক্টিভিটি আছে, ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডেটা, এই অপশানে গেলেই কিন্তু আপনারা সেদিনকের যা যা কাজ আপনারা করেছেন সেগুলো কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানে লেভেল আছে, আপনারা নিজেদের এডাব্লিউসি করে নেবেন। তারপর দেখুন নিজ নিজ সেন্টার চুজ করে নেবেন। সেন্টার চুজ করে নিলে কিন্তু আপনারা এই ডাউনলোডে যাবেন। ডাউনলোডে গেলেই এখানে দেখুন এই যে ডাউনলোড অপশানটা আছে, এখানে দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডে গেলেই কিন্তু আপনারা দেখুন এখানে একটা লিস্ট চলে আসবে। এটা দেখতে পাচ্ছেন এই যে তারিখ আছে নয় তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ কিন্তু জন আন্দোলন পোর্টাল কিন্তু নয় তারিখ থেকে কিন্তু স্টার্ট হয়েছে। যেহেতু আমাদের স্টেটে আমরা বারো তারিখ থেকে শুরু করেছি, তাহলে কি আমরা বারো তারিখ থেকে যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন আমি টাচ করলাম, যদি এখানে এই যে অপশন আছে ডাউনলোডের, যদি not found দেখায় তাহলে আপনাকে জানতে হবে আপনি সেদিনকের যে ডেটা সেটা কিন্তু ফিল আপ করেননি। আর যদি এরকমভাবে আপনাকে ডাউনলোডের অপশন দেয় তাহলে জানতে হবে যে আপনি সেদিনকের কাজ করেছেন এবং ডাউনলোড করে আপনি দেখে নিতে পারবেন কি হয়েছে না হয়েছে। দেখুন, আপনারা চাইলে কিন্তু আপনাদের কি কি কাজ করেছেন সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তারপরে আপনারা যে কাজগুলো করছেন আপনারা অবশ্যই যে আজকের যে কাজ সেই কাজ যখনই করবেন বাইশ তারিখে সবশেষে সাবমিট করে দিলেই কিন্তু আপনাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার ধরুন যদি ফটো দেখতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে এসেই কিন্তু দেখুন এখান থেকে কিন্তু ফটোগুলো দেখা যাচ্ছে। তো এইভাবেই আপনারা ফটোগুলো চাইলেও দেখা যাবে, তো কোনো সমস্যা নেই। আপনারা এইভাবেই যে জন আন্দোলন পোর্টালের কাজ আছে আপনারা সম্পূর্ণ করুন। তো আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।